বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জনাব Wakaruzzaman আগেরবার একটা দীর্ঘ বক্তব্য দিয়ে চরমভাবে বিতর্কিত হয়েছিলেন, অনেক আপত্তিকর সন্দেহমূলক কথাবার্তা বলেছেন, কিন্তু এবার তিনি সঠিক কথা বলেছেন। তার একটা বক্তব্য বিশ্লেষণ করব, ওই বিতর্কিত বক্তব্যের পরের বক্তব্য। তার বক্তব্যের লাইন এবার যে বক্তব্য বিশ্লেষণ করতে যাচ্ছি এভাবে হওয়া উচিত, এবং আমরা বিশ্বাস করতে চাই Wakaruzzaman এর আগের বক্তব্য নিয়ে যে সমালোচনা হয়েছিল, দেখেন Wakaruzzaman কার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল এটা স্পষ্ট, আমরা আগেও করেছি, আবারও সংক্ষেপে করছি। তিনি সেনাবাহিনীর অনেক সাবেক অফিসার, আমরা যারা একসাথে টকশো করেছি একসময়, তারা আমাদের অনেককে বোঝাচ্ছেন যে না না তোমরা এত কথা বলো বাবারা, সেনাবাহিনী প্রধান তোমাদেরকে হুমকি দেয়নি, বিএনপিকেও দেয়নি, ডক্টর ইউনূসকেও না ধমক দেয়নি, ওটা দিয়েছে তার নিজস্ব বাহিনীকে, তার অফিসারদেরকে। আমি বলছি যে আমাদেরকে ভূগোল বোঝান স্যার, এটা ভূগোল বোঝানো। সেনাবাহিনী প্রধান দেশবাসীকে উদ্দেশ্য করে বলেছেন আপনাদেরকে, এবং এই যে বলছে যে আপনার কাদা ছোড়াছড়ি বন্ধ করেন, তা কাদা ছোড়াছড়ি করছে কি সেনাবাহিনীর নিজস্ব লোকজন? এটা কোনো কথা যে তার দলীয় লোকজনকে দিয়েছে? না, কাদা ছোড়াছড়ি বন্ধ করেন এই কথা বলে ধমক দিয়েছেন রাজনৈতিক দলগুলোকে, এবং ডক্টর ইউনূসকেও ধমক আছে। দেখেন একটা স্পষ্ট বিষয়, এনএসআই, পুলিশ, ডিজিএফআই বা নানান বাহিনী, এদের এরা অনেক ভালো কাজ করেছে এই কথা বলেছে, এবং কিছু খারাপ কাজ করেছে এটাও বলেছে। মানে এক কথা যদি বলি, Wakaruzzaman এর বক্তব্যের তাৎপর্য কি ছিল? তাৎপর্য ছিল এটা যে পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই ইত্যাদি ইত্যাদি এগুলো দরকার আছে, এগুলো দরকার আছে, এ বিষয়ে একমত। তারা অনেক ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে এটাও ঠিক। এখন কিছু খারাপ কাজ করেছে এই জন্য অল্প কিছু লোকজনের বিচার করতে হবে, ঢালাওভাবে এভাবে বিচার করলে একটা বাহিনী চলতে পারে না, এত বিচার করা যাবে না, দুই চারজনকে বিচার করুক আর সবাইকে, সবার সাথে রিকনসিলিয়েশন হোক। মূলত তিনি এটা বুঝিয়েছেন, কারণ ফাংশন করছে না ভয়ে বা নানান কারণে। আচ্ছা, এরকম কথা এটা যৌক্তিকতা থাকতে পারে, কিন্তু সেটা তিনি মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে কেন বলবেন? ওটা সরকারের সাথে বলবেন। সেনাবাহিনীর লোকজন বিভিন্ন বাহিনীতে আছে, যেমন র্যাবে আছে, তারা ভয় আছে, র্যাব প্যানিকড একথা কিন্তু বলেছেন। মানে এটা সরকারের সাথে পর্দার অন্তরালে ডক্টর ইউনূসের সাথে আলোচনা করবেন, কিন্তু ক্যামেরার সামনে কেন বললেন? মানে এই যে র্যাব প্যানিক বা ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো বলে মূলত ডক্টর ইউনূসকে ধমক দেওয়া হয়েছে, সরকারকে ধমক দেওয়া হয়েছে, সরকারকে বার্তা দেওয়া হয়েছে। মানে এভাবে প্রকাশ্যে বার্তা দিতে তিনি পারেন না, এটা তার কাজ নয়, বরং সরকারকে তিনি পরামর্শ দিতে পারেন, তিনিই তো সরকারের পরামর্শে কাজ করবেন। তো দর্শক, এটা স্পষ্ট যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন এটা তার নিজ বাহিনীর উদ্দেশ্যে নয়, ওই বক্তব্য ছিল রাজনীতিবিদদের উদ্দেশ্যে, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। এজন্যে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু এক ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছেন।
তো দর্শক, আমরা বিশ্বাস করি যেহেতু তার বক্তব্য নানান অ্যাঙ্গেল থেকে আমরা বিশ্লেষণ করেছি এবং ইলিয়াস, পিনাকি বা ইত্যাদি ইত্যাদি তারা নানান কিছু প্রমাণ করে দেখিয়েছে যে না, সেনাপ্রধান আপনি এই বিচার বন্ধ করতে চাইলে লাভ হবে না। এরা রহস্য উদ্ঘাটন করেছে, জাতি দেখেছে, জাতি সমালোচনা করেছে যে জনগণ মানবে না। সাপোজ বাংলাদেশের এমন একটা কালচার এখন তৈরি হয়েছে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে চাইলে লক্ষ কোটি লোক রাজপথে নেমে ট্যাঙ্কের সামনে শুয়ে পড়বে, কিচ্ছু করতে পারবে না। অতএব সেনাপ্রধানের ধমকে যে কাজ হবে না, তাকে যে সঠিক লাইনে আসতে হবে, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে তাকে কাজ করতে হবে, দেশটা যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এগিয়ে নিতে হবে, ভারতের কথায় যে নির্বাচন হবে না, নির্বাচন হবে ডক্টর ইউনূসের কথায়, জনগণের কথায়, এটা আমার মনে হয় সেনাপ্রধান বুঝতে পেরেছেন জনগণের প্রতিক্রিয়া দেখে। এজন্যে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এটা এইভাবে ওপেনলি দেওয়া ঠিক হয়নি। গণতান্ত্রিক দেশ এইভাবে ধমকেশ্বরী কথা সেনাপ্রধান বলতে পারেন না, কিন্তু তারপরও বলেছেন একটা লাভ হয়েছে, জনগণের প্রতিক্রিয়াটা দেখলেন, জনগণের প্রতিক্রিয়া দেখে আশা করি তিনি এবার সঠিক পথে চলতে পারবেন, কারণ জনগণ এগুলো পছন্দ করেনি, জনগণ তার এমবিগুয়াস বক্তব্য নেগেটিভলি নিয়েছে। এজন্য তার তার কাছ থেকে আমরা কি আশা করি? দেখেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বিপন্ন হয়, এটা রক্ষা করার দায়িত্ব হচ্ছে সেনাপ্রধানের। এবং সহজ কথা, যদি এই যে ইনক্লুসিভ ইলেকশন নিয়ে যে কি বিতর্ক হয়েছে আপনি দেখেছেন, ইনক্লুসিভ মানে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন, তো এখানে স্পষ্ট যদি স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয় সেটা ভারতের মাধ্যমে হবে, অতএব তাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার মানসিকতা থাকতে হবে। তিনি নিজ বাহিনীকে এই বিষয়ে দিক নির্দেশনা দিবেন, কখন নির্বাচন হবে এটা তো আর তার দিক নির্দেশনা দেওয়ার কাজ না। এটা লজ্জা থাকলেও তো না দেওয়ার, কারণ সেনাবাহিনী রাতের নির্বাচনে সহযোগী ছিল, সেনাবাহিনীর সামনে ভোট চুরি করেছে, ভোট দিয়ে দেয়নি, মেরেছে, কিচ্ছু করতে পারেনি, সেনাবাহিনী গাড়ি দৌড়িয়ে চলে গেছে, জনগণকে রক্ষা করতে পারেনি, জনগণ জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যে আঠারো সালে নির্বাচনে আমরা দেখেছি। অতএব এই নির্বাচন নিয়ে কথা বলাটা না বলাটা এটা তো লজ্জারও একটা বিষয় যে আমরা যে ঘটনা ঘটিয়েছি বাংলাদেশে, সেনাবাহিনীর মান সম্মান সব নষ্ট করেছি। সেনাবাহিনীকে তখন থেকে অনেকে ধ্বজভঙ্গ বলতো, সে সেনাবাহিনীর সময় এসেছে আবার জাতির সামনে নিজেদেরকে বীর হিসেবে প্রমাণ করার। তো এখন এইসব নির্বাচন নির্বাচন এগুলো নিয়ে আমরা না বলি, এটা নিয়ে বলার লোক আছে, সরকার আছে, কিন্তু তারপরে বলেছে। কিন্তু কি বলা উচিত, তার অবস্থানটা কি হওয়া উচিত? দেখেন তার একটা বক্তব্য, যে কোনো প্রয়োজনে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। এইটা হচ্ছে আসল লাইন, জীবন উৎসর্গ করতে, এটা হচ্ছে সেনা সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেছেন, তার নিজ বাহিনীকে তিনি ডিকটেট করবেন, নিজ বাহিনীকে, জাতিকে নয়। জাতিকে ডিকটেট করবেন, জাতিকে দিক নির্দেশনা দিবেন Professor younus.
এখন নিজ বাহিনীকে এভাবে তৈরি করেন, যে কোনো প্রয়োজন জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। এখন জীবন বাংলাদেশের সেনাবাহিনীকে যদি কোনো কারণে জীবন উৎসর্গ করতে হয়, কার বিরুদ্ধে করতে হবে কি মনে হয়? বাংলাদেশ সেনাবাহিনীর উপর হামলা করবে কে? করলে ভারত কিংবা ভারতের দালালেরা করবে, অন্য কেউ করবে না। অতএব শত্রুকে স্পষ্টভাবে আমাদের চিনতে হবে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল General Wakaruzzaman বলেছেন, আমি আশা করব বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সঙ্গে পালন করবেন। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবেন এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবেন। এগুলোই আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই। এইভাবে চলেন। এখানে কিন্তু সেনাবাহিনীর উদ্দেশ্যে বক্তব্য, জাতির উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার কাজ নয়। তিনি আরো বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট আধুনিকরণ হয়েছে, যে এগুলো তাদের নিজস্ব বিষয় টিষয়। উনিশশো একাত্তর সালে কি করেছিল, দুই হাজার একুশ সালের এক জানুয়ারি প্রতিষ্ঠা লাভের পর থেকে অতি স্বল্প সময়ের মধ্যে কঠোর পরিশ্রম, সময়োপযোগী পরিকল্পনা, দেশপ্রেমের দৃঢ় অঙ্গীকারের মাধ্যমে আজকের এই অবস্থানে এসেছে। এই দীর্ঘ বক্তব্য যতটুকু শুনলাম এখানে তার বাহিনীর উদ্দেশ্যে বলেছেন, জাতির উদ্দেশ্যে কিছু না। হ্যাঁ, পিনাকি ভট্টাচার্য, আমরা সেনাবাহিনীকে রেসপেক্ট করি, বা আমরা আমাদের সহযোদ্ধা মনে করি, কারণ গণ অভ্যুত্থানে, গণ বিপ্লবে আমাদের সহযোগী ছিলেন সেনাবাহিনী। পিনাকি ভট্টাচার্যর ছোট্ট একটা মন্তব্য, ওয়াকার সাহেব পাঞ্জানিতে আসছিলেন না, সাবধান করছিলাম। পাঞ্জানের হ্যাডম কিভাবে জয় বাংলা করতে হয় আমাদের খুব ভালোভাবে জানা আছে, আর কে লাইনে আছেন, পাঞ্জানিতে আসেন, খেলা হবে। যাই হোক, মানে এটা এভাবে ছোট করে কথা বলার পক্ষেও নেই। সেনাবাহিনীর প্রধান, তিনি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অন্যতম রক্ষক, তার নেতৃত্বে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। কিন্তু এই কথাটা আমি এইভাবে দেখতে চাই, পিনাকি ভট্টাচার্যের মন্তব্যটা, যে বিতর্কিত কথা বলে জনগণের মতামত আশা করি সেনাপ্রধান দেখতে পেরেছেন। এরপর ড.ইউনুসের নেতৃত্বে দেশ সঠিকভাবে চালাতে তিনি সহায়তা করবেন, কারণ অন্য কোনো উল্টা লাইনে কথা বলে এটা জনগণ মানবে না। সাংবাদিক ইলিয়াস সেনাবাহিনীর উদ্দেশ্যে জরুরি আহ্বান জানিয়েছেন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেনাবাহিনীর কাজ হওয়া উচিত এটা। ইলিয়াস পিনাকিরা দেশপ্রেমিক, ভারত আমাদের দখল করে নিতে পারে, এজন্য কাপড় ভিজিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী না, ওই যে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, বরং এখানে হুম হুঙ্কার দিতে হবে, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এটা বলেছেন সেনাপ্রধান সর্বশেষ বক্তব্য, এটা ঠিক আছে। এজন্য ঢাকার অর্ধেক দখল করে আপনাদের থাকার জায়গা, সরকারি গাড়িতে আনলিমিটেড তেল দিয়ে বাসার বাচ্চার কাঁচা বাজার, বাচ্চাদের স্কুলে নেওয়া, শাশুড়ির পার্লারে যাওয়া, এগুলো দেওয়া হয় নাই। বিডিআর হত্যা সুষ্ঠু তদন্ত করতে ভারতের দিক থেকে যদি কোনো হুমকি থাকে তাহলে মানুষকে জানান, আমাদের শক্তির কতটুকু, মানে আসলে ওই যে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি, এই কথাটা সেনাপ্রধান কেন বলেছেন, এটা ইলিয়াসের ব্যাখ্যা হচ্ছে যে ভারত সেনা বিডিআর হত্যাকাণ্ডের বা সেনা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করে দিয়ে চায় না, চাপ আছে, তাহলে তারা এই করবে সেই করবে, ভয় দেখাচ্ছে, এই ভয়ে হয়তো বা সেনাপ্রধানের কথা বলেছেন। ইলিয়াসের ব্যাখ্যা এটা, এটা এখন তাৎপর্যপূর্ণ, আপনাদের জন্য শিক্ষণীয়। আমাদের শক্তি কতটুকু আমরা জানি, অতএব শক্তি সঞ্চারে কাজ শুরু করুন। চীন পাকিস্তানের সাথে আরও সামরিক যোগাযোগ বাড়ান, তিস্তা প্রকল্প চীনকে দিয়ে দেন, যা যা প্রয়োজন করেন, আপনার সময় চাইলে সেটাও নেন, কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে, প্রয়োজনে আমাদের ট্রেনিং দেন। পাবলিকলি ওয়াদা করছি, বেসামরিক নাগরিকদের ট্রেনিং দেওয়ার ঘোষণা দিলে দেশে এসে ট্রেনিং নেব ইনশাল্লাহ। কথা বলতেছি বেনজিরের মতো ভাব নিয়ে, অথচ কথা বলছেন বেনজির নিয়ে ভাব নিয়ে, অথচ ভয় পাচ্ছেন যুদ্ধের। মানে সেনাবাহিনী যে ওই যে বক্তব্য স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, এটা ওই ভারতের পক্ষ থেকে হামলার ভয়ে বলছেন, এটা একটা ব্যাখ্যা। এটা সেনাবাহিনীর কাজ না, যুদ্ধ করতে ভয় পেলে র্যাঙ্ক একটা জমা দিয়ে আনসারের ডিজি হয়ে যা, ডিজি হন গিয়া। যাই হোক দর্শক, এটা জনগণ হিসাবে সেনাবাহিনীকে এভাবে সতর্ক করতে পারে, পরামর্শ দিতে পারে, এই অধিকার জনগণের রয়েছে। আমরা সেনাবাহিনীকে ভারতের বিরুদ্ধে, ভারতের যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার দেখতে চাই। চীনের সাথে সম্পর্ক বাড়ান, জনগণ সেনাবাহিনীর সাথে আছে, থাকবে, ভয় নেই। ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে এবং বহিঃশক্তির কোনো হামলা হলে Wakaruzzaman এর নেতৃত্বে আমরা আছি।